আজ রাত নয়টায় মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ। সেইখানেই কিন্তু বাংলাদেশের যে অবস্থা, তার কিন্তু আরব আমিরাতের সাথে সিরিজ খেলে হেরে তাদের সাথে পাকিস্তানের সাথে খেলতে যাচ্ছে। এবং পাকিস্তান তারা কিন্তু পিএসএল এ খেলার পরে, টি টোয়েন্টি খেলার পরে তারা কিন্তু আবার বাংলাদেশের সাথে খেলবে। আসলে টি টোয়েন্টিটা কীরকম হতে পারবে আপনারা একটু আন্দাজ করতে পারতেছেন। কিন্তু বাংলাদেশ যে ফাইট দিতে পারবে না এরকম না, কারণ আমাদের সামর্থ্য আছে ফাইট দেওয়ার। আমরা আরব আমিরাতের সাথে হারছি এটা কোনো বিষয় না, কিন্তু আমরা ফাইট দেওয়ার আমাদের সামর্থ্য আছে। কিন্তু ক্রিকেটাররা কত ভাগ দিতে পারবেন এটা আসলে প্রশ্নের জায়গা, বরাবরই এটা প্রশ্নের জায়গা থাকে। বাংলাদেশ কিন্তু একটা আনপ্রেডিক্টেবল টিম। টি টোয়েন্টিতে হয়তো বা খারাপ খেলে, কিন্তু তারপরেও আমাদের কিন্তু বিশ্বাস আছে যে তারা হয়তো বা ভালো করতে পারবে এবং ভালো করাটাই স্বাভাবিক। যদিও এই এই আপনার ম্যাচে কিন্তু আমরা মুস্তাফিজ এবং তাসকিনকে পাচ্ছি না, যদি পেতাম তাহলে হয়তো বা আমাদের পেস অ্যাটাকটা বিশ্বমানের পেস অ্যাটাক হতো। যদিও আমাদের এখানে এখন নাহিদ রানা, তানজিম সাকিব, শরীফুল বা খালেদকে নেওয়া হয়েছে, তারা আছেন। তো দেখা যাক কতটুকু কি করতে পারেন। কিন্তু আশা রাখবো আমাদের পেস বোলার কিন্তু ভালো করেছেন এবং হয়তো বা আমাদের স্পিন একটু দুর্বল আছে, কিন্তু সেখানে কিন্তু রিশাদ পুষিয়ে দিবেন। কিন্তু তারপরে যে আমাদের যে সাকিব আল হাসান যাওয়ার পরে যে আমাদের যে গ্যাপ, সেই গ্যাপটা এখনো পূরণ হয়নি আমাদের। এইখানে আপনার নিয়ে এসেছিল তানভীর ইসলামকে, কিন্তু তানভীর ইসলাম কিন্তু আরব আমিরাতের সাথে যে ম্যাচ খেলেছেন, আসলে তারপর তাকে ভরসা হয়তো অতটা করা যায় কিনা সন্দেহ জায়গা আছে। কিন্তু প্রথম ম্যাচে কিন্তু তানভীর ইসলাম ভালো করেছিলেন, পরবর্তীতে হয়তো বা একটু খরচে ছিলেন, কিন্তু আশা রাখবো তানভীর ইসলাম ভালো করতে পারবেন যদি ম্যাচ খেলার সুযোগ পায়। আর মাহিদিকে নিয়ে আসলেই মাহিদি কিন্তু টপ ক্লাস বোলিং, কিন্তু আরব আমিরাতের সাথে এরকম করার কারণ আসলে ছোট মাঠ এটা হইতে পারে, বড় মাঠে কিন্তু মাহিদি হাসান খুবই ভালো বোলিং করবেন, এটা আমরা ধরে নিতে পারি। মাহিদি হাসান থাকবেন আশা করি, কারণ অলরাউন্ডার একটা আমাদের গ্যাপ আছে, সেখানে হয়তো বা মাহিদি কিছুটা হইলেও পূরণ করতে পারবেন। সাকিব আল হাসানের জায়গা হয়তো বা কেউ নিতে পারবেন না। মেহেদী হাসান মিরাজকে ধরা হয়েছিল, কিন্তু টি টোয়েন্টি তাদেরকে তাকে কিন্তু বিবেচনা করা হচ্ছে না, এখনো এখনো করা হচ্ছে না মেহেদী হাসান মিরাজকে। তো আশা করি মাহিদি এখানে একটা গ্যাপ আছে, আমাদের গ্যাপটা যে পূরণ করে দিবেন। তো দেখা যাক, পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু আসলে আমাদের খেলাটা খুবই কঠিন হবে। তাদের পেস বোলিং কিন্তু সবাই আছেন মোটামুটি, শাহিন শাহ আফ্রিদি বাদ দিয়ে। তো আমাদের ব্যাটিং বোলিং যাই বলেন আমাদের সব কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বেন এবং এটাই হচ্ছে আসল পরীক্ষা যে আমাদের টিম কতটুকু ভালো করতে পারে বা আমাদের টিম কতটুকু শক্তিশালী। এখানে আশা করি ম্যাচ জিততে না পারলেও ভালো একটা ক্রিকেট খেলবে বাংলাদেশ, আসলে মন জয় করতে পারবে। কিন্তু একেবারে যে one sided match one side match হবে এরকম যেন না হয়, এটাই আমরা আশা রাখবো। হারুক কিন্তু সমস্যা নাই, তো ওয়ান সাইড ম্যাচ যেন না হয়।